বাংলাদেশের বাংলাদেশের কনসোলেট ইন্ডিয়াতে বাংলাদেশে বাংলাদেশের উপরে বাংলাদেশ ইজ আন্ডার অ্যাটাক বাই দি ফান্ডামেন্টালিস্ট হিন্দুস ইন ইন্ডিয়া আপনারা জানেন যে আজকে আগরতলাতে বাংলাদেশের কনসোলেটে আক্রমণ করেছে বিশ্ব হিন্দু পরিষদ বা হিন্দু সমিতির নামে মূলত এটা এইস এফেলেইটের বিশ্ব হিন্দু পরিষদ সেই সন্ত্রাসী হামলার একটা ডিপ্লোম্যাটিক মিশনে সন্ত্রাসী হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই উগ্র হিন্দু সন্ত্রাসী যারা আছেন তাদেরকে গ্রেপ্তার করার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি যদিও যে রাষ্ট্র যারা আছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট গভর্নমেন্ট নট বাই মি ইট ইস অ্যাকোর্ডিং টু দ্য স্টেট ডিপার্টমেন্ট অফ দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা লেডিস এন্ড আপনারা জানেন যে আন্ডার ভিয়েনা কনভেনশন নাইনটিন সিক্সটি ওয়ান যে দেশে যে মিশন আছে তার মিশনের ডিপ্লোম্যাটস অফিসিয়ালস এবং সেই আপনার স্থাপনার প্রোটেকশন দেওয়া সেই দেশের অবশ্যই কর্তব্য আন্ডার দ্য সেকশন অফ টোয়েন্টি নাইন টোয়েন্টি টোয়েন্টি সেভেন টোয়েন্টি নাইন থার্টি থার্টি ওয়ান দ্য ডিপ্লোম্যাটস অ্যান্ড দ্য স্ট্রাকচার শুড বি প্রটেকটেড বাই দ্য ল এনফোর্সমেন্ট অ্য আটমোসিকিউরিটি বাই দ্যাট কান্ট্রিজ ল এনফোর্সমেন্ট এজেন্সিজ বা আনফর্চুনেট বাংলাদেশের এই মিশনগুলা আজকে উগ্র হিন্দুত্ববাদ তারা শুধু প্রতিবাদ করে নাই তারা ভিতরে ঢুকে তসমস করেছে বাংলাদেশের পতাকাকে তারা সেরে ফেলেছে আমরা এই সেরে ফেলা বাংলাদেশের বন্ধুত্বের নামের এই শকুন্দের এই ব্যবহারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনারা যারা আছেন বাংলাদেশি মানুষ যারা আছেন মনে রাখবেন বাংলাদেশের বিরুদ্ধে এই বঞ্চিত এই পালিয়ে যাওয়া মানে শেখ হাসিনার অন্যতম গডফাদার মানে ভারতীয় হিন্দুত্ববাদরা তারা ভয়ঙ্কর বিত সন্ত্রস্ত হয়ে এবং তারা লুজার হিসাবে প্রত্যেকটা জায়গায় ব্যতিবস্ত হয়ে আক্রমণ করে যাচ্ছে বাংলাদেশের উপরে বাংলাদেশের নামে ডক্টর মোহাম্মদ সরকারের নামে বাংলাদেশের মুসলমানদের নামে সীমাহীন মিথ্যা প্রপাগান্ডা সারা টুইটার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া এতে এই মুহূর্তে বরপুর লেডিস অ্যান্ড জেয়ারম্যান আপনারা যদি জান আমি এমন আমার জীবনে এমন মিথ্যা ফেক প্রপাগান্ডামূলক নিউজ আমি আমার জীবনে কোথাও দেখি নাই ভারত থেকে বর্তমানে বাংলাদেশ বিরোধী আমি মনে করি বাংলাদেশ ইজ টেরোরিস্ট ফের ইন ইন্ডিয়া এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে যুদ্ধ ঘোষণা করেছে সেই ফালিয়ে যাওয়া ফেসিস্টের অন্যতম গডফাদার আমি সারা বাংলাদেশের মানুষ যারা আছেন সচেতন থাকবেন তবে নিজে আইন তুলে নেবেন না বাংলাদেশের মাটিতে সর্বোচ্চ প্রতিবাদ করার জন্য সরকারকে প্রেসার করুন আমি অনতি বিলম্বে বাংলাদেশের কিন্তু দুঃখজনক হলো বাংলাদেশের মিডিয়াগুলোতে আমরা কোনো ধরনের এখন পর্যন্ত সত্যিকার অর্থে যে ধরনের প্রতিবাদ দরকার বা কাভারেজ দরকার সেটা দেখতেছি না সারা ভারতে মিথ্যা প্রফা বাংলাদেশ বিরোধী ভরপুর কিন্তু বাংলাদেশের মিডিয়া গুলা বর্তমানে আমার মনে হচ্ছে গুমে আছে যদিও ঘুম থেকে উঠেছে কয়েক ঘন্টা আগে আমি দেখেছি অনেকেই আমি সরকারকে বলবো যে অনতি বিলম্বে ইন্ডিয়ান হাই কমিশনকে ডেকে দু একজন অ্যাম্বাসাডার্সকে প্রতিবাদ স্বরূপ দিস ইজ দ্য নর্ম দা কাস্টম অফ দ্য ডিপ্লোমেটিক রুলস এন্ড প্রসিজিওর তাদেরকে আপনার অনতি বিলম্বে এক্সপেল করুন করা প্রতিবাদ জানাবেন আপনারা জানেন যে ইন্ডিয়ার এই ডিজাস্টার ইস ডিপ্লোমেটিক পলিসি সারা পৃথিবীতে ফেল করেছে পার্টিকুলারলি নেইবরিং কান্ট্রিগুলোতে কিন্তু অন্য কোনো দেশের বেলা এতটা অধ্যপূর্ণ এবং ভয়ঙ্কর সন্ত্রাসী আচরণ করে নাই ওয়াই বিকজ এখানে পারবে না নেপালের মতো দেশে পারে নাই আপনার মালদ্বীপের মতো দেশে পারে নাই কিন্তু আমাদের দেশ দেশে এগুলা কারণ তারা মনে করে বাংলাদেশের এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদরা তাদের পকেটে সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেশনে তাদের পকেটে এবং এই সরকার এই বিপ্লব এবং এই প্রাণের বিনিময়ে আসা সরকার সেই আপনার সেই যে সিন্ডিকেটটা ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি এবং ভারতের এই আগ্রাসী ভূমিকার মূল কারণ হলো তারা মনে করে বাংলাদেশ দুর্বল অবস্থায় পৌঁছে গেছে এর কারণটা হলো আমাদের সরকারের যে বিভিন্ন ধরনের ব্যবস্থায় যথেষ্ট পরিমাণ দুর্বলতা প্রকাশ পেয়েছে বলে আমি মনে করি যে কারণে তারা মনে করে সরকারের সাপোর্ট সেই গভর্নমেন্ট থেকে দিন সে দিন আপনার সরে যাচ্ছে এই জন্যই তারা এই কাজটা করে তারা এই কাজ কখনই করতো না ইন অগাস্ট তখনকার সময় এই সরকার ছিল সত্যিকার শক্তিশালী আপনাদের এই ব্যর্থ ভূমিকাটা এবং এই সহযোগী ভারতীয়দের আপনার এইজেন্টদের সরকারে রাখা এবং প্রশাসনে রাখার ফলশ্রুতি আজকের এই অবস্থা মানে ভারতের মতো দেশের এমন দুঃসাহস তারা কখনোই দেখাতো না বাংলাদেশের বিরুদ্ধে এভাবে অবস্থান নেওয়ার এর জন্য আমি মনে করি সরকার দায়ী এবং সরকারের এই ব্যর্থতা আমি যেটা সবসময় বলে রাখি যে ল্যাক অফ টাফনেস স্মার্টনেস ইন্টেলেকচুয়ালিটির এই ভয়াবহ অভাবের কারণেই আজকের এই অবস্থা এই আঠারো কোটি মানুষের ক্ষেত্রে আমি বর্তমানে বাংলাদেশকে বলবো সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হন এবং সরকারকে বলুন অনতি বিলম্বে দিস ইজ দ্য নর্মের কাস্টমার আপনারা জানেন যে জুলিয়ান আসানজের মতো ব্যক্তি ইকুইডিয়ান এম্বাসিতে ছিলেন এতটা বছর কিন্তু ইকুইডিয়ানের মতো দেশে ইউকের পুলিশ যেতে পারে নাই আপনার ইউএসের পুলিশ যেতে পারে নাই গ্রেফতার করার জন্য অর্থাৎ ডিপ্লোমেটিক গুলা এবং ডিপ্লোমেটসরা কতটা প্রোটেক্টেড আন্ডার দিলে আপনার ভিয়েনা কনভেনশন অফ নাইনটিন কিন্তু বাংলাদেশের মতো বাংলাদেশের বাংলাদেশের কনসুলেটে এবং প্রত্যেকটা জায়গায় এই উগ্র হিন্দুত্ববাদ এবং বিশ্ব হিন্দু পরিষদ ইন আগরতলা আমি তার তীব্র প্রতিবাদ আবার আবার জানাচ্ছি এবং সরকারকে বলছি অনতি বিলম্বে ইন্ডিয়ান হাইকমিশনকে যদি এক্সপেল না করেন দু একজন ডিপ্লোমেটকে এক্সপেল করেন দেখান দেন ইউ হ্যাভ গাটস ডু নট বি ব্যাকবোড ইউর ইউ গা ইস প্রমোটিং রাইট টু দিস ওয়ানটি নাইন পয়েন্ট পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষের সমর্থন নিয়ে আসা একটা সরকার কতটা মাজাবাঙ্গা এবং কতটা দুর্বল অবস্থার মধ্যে আছে তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাতে এবং এবং পাকিস্তান চায়না ইউনাইটেড অফ আমেরিকা ছাড়া বিশ্বের যারা আছেন তাদেরকে ডেকে নিয়ে তাদের এই আগ্রাসী মনোভাব এবং প্রত্যেকটা জায়গা যেখানে যা যা করা দরকার আমি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করতেছি আপনাকে করতেই হবে এই মুহূর্তে এবং আমি আপনি অবশেষে দেরিতে হলো। আপনারা ডিপ্লোমেটসদেরকে ব্রিফিং করেছেন শুনেছি আজকে খবরটা পড়ি নাই একজন আমাকে বলেছে আমি বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউরুস একটা টুইট করেন বাংলাদেশের বিরুদ্ধে এই প্রপাগান্ডা এই অপপ্রচারের জবাবে এবং দশ মিনিটের মিনিমাম হল একটা বক্তব্য রেকর্ড করে ডিজিটাল সিস্টেমে টুইটার এবং সারা বিশ্বের মিডিয়ার কাছে উপস্থাপন করুন বাংলাদেশ বিরোধী প্রচারণা যে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় গভর্নমেন্ট এই গ্রহিন্দুত্ববাদরা তার প্রচার করে যাচ্ছে প্রকাশ করে যাচ্ছে প্রতিদিন আপনারা সেটা করতে ব্যর্থ হচ্ছেন প্রতিদিন এবং এই আপনাদের ব্যর্থতার ফল আজকে বলে আমাদের দেশে এসে দখল করবে আমাদের দেশের বোর্ডারে তারা যাবে আজকে আমাদের ডিপ্লোমেটিক মিশনগুলোতে কালকে দেশে ঢুকে যাবে তখন আপনি কী করবেন তখন আপনি কী করবেন এই বলছি ডিপ্লোমেটিক সিস্টেমে বারবার আমি বলছি আপনারা কেউ আইন তুলে নেবেন না তাদের কোনো জায়গাতে অ্যাটাক করবেন না মনে রাখবেন ভারত হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি এবং উগ্র হিন্দুত্ববাদ এই মুহূর্তে টেরোরিজম যদি কোনো দেশে থেকে থাকে সেটা ভারতে আসে ভারতের উগ্র বিজেপির হিন্দু উগ্র যারা আছেন তাদেরকে আন্তর্জাতিক মানে সন্ত্রাসে একটা সুতরাং এই সন্ত্রাসীদের মানে পায় মানে ফাঁদে পা দিবেন না তবে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় যে ধরনের প্রতিবাদ যেখানে করা দরকার করবেন যদি না পারেন পররাষ্ট্র উপদেষ্টা আপনাকে এই রিকোয়েস্ট টু হাম্বল রিকোয়েস্ট জাস্ট লিভ স্টেপ ডাউন You know go for somewhere else, take your ass to somewhere else. Because you guys failed already. You failed us. Hey, আপনার এই আহত এবং পঙ্গুত্ব বরণকারী মানুষের এবং সারা পৃথিবীর মানুষ বাংলাদেশিদের এই ঐক্যবদ্ধের এই ফসল এই ফেসিস বিরোধী আন্দোলনের মাধ্যমে এই নতুন স্বাধীনতার এবং সরকারকে ব্যর্থ করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই আপনারা ব্যর্থ হয়েছেন বা দুর্বল মনে করে বলেই এই কাজটা আপনারা করতে করতে ব্যর্থ হয়েছেন আপনারা মুন্নিশাকে সেরে দিয়ে প্রমাণ করেছেন আপনারা কতটা কতটা দুর্বল প্রত্যেকটা জায়গা থেকে মুন্নিশাকে যে প্রেসারকে ভারতকে বয় করে ভারতীয় হাইকমিশনকে বয় করে যে আপনারা সেরে দিয়েছেন একটা পাঁচটা হত্যা মামলার আসামি কিভাবে আপনার পুলিশ জামিন দিতে পারে এই প্রশ্নটা আমি জাতির কাছে করতে চাই সে জামিন পেতে পারে আমি বলছি বলছিউট সিং এ জজ ইউ ডিড ইট এর মানে হলো আপনারা কতটা দুর্বল আমি আমি ইলিয়াস ভাইয়ের ভিডিওর জবাব যখন ডক্টর আসিফ নজরুল দিচ্ছিলেন এবং ওনাদেরকে খুবই দুর্বল মানসিকভাবে ব্যঙ্গ করা অবস্থায় আমি দেখেছি না প্রপর প্রচারও আসুক যদি মনে করেন আপনি আপনাদেরকে সবল থাকতে হবে কিন্তু আপনাদের সাইকোলজিক্যাল এই বুস্টের জন্য আমার কাছে দয়া করে অনত বিলম্বে ফোন করেন আমার সাথে কথা বলেন আমি দশ মিনিটের বক্তব্য দেবো আপনাদের উদ্দেশ্যে দেখবেন আপনাদের শরীরে আপনার এই যে এই রেড বুলের মতো এনার্জি চলে আসবে আমার সাথে কথা বলুন আমি বলছি আপনাদের সাথে আই এ ভেরি গুড ভেরি গুড ইট সো আমি সরকারকে অনতি বিলম্বে অনুরোধ করি ভারতীয় যে কোন একজন ডিপ্লোমেটকে এক্সপেল করে ডেকে নিয়ে এসে এক্সপেল করে প্রমাণ করে দিন যে আমরা স্কেয়ার নই উই আর নট উইক আর যদি তা করতে ব্যর্থ হন মনে রাখবেন এরা আপনার গাড়ে গাড়ে উঠে বন্দুক নাচাবে কেননা এরা এরা হচ্ছে সবচেয়ে বড় এরা হচ্ছে আপনার দুর্বলের জন্য সবচেয়ে ভয়ঙ্কর সবলের জন্য এরা আসলেই মানে আপনার মানে দুর্বল সুতরাং এই কাজটা যদি করতে ব্যর্থ হন এবং ডিপ্লোম্যাটিক নর্মস অ্যান্ড কাস্টম হলো যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে এই ঘটনার প্রতিবাদ হলো ডিপ্লোমেটদের ডেকে নিয়ে এসে এক্সপেল করা দ্যাটস দ্য বটম লাইন এবার করতে যদি ব্যর্থ হন সরি আমি একটু আস্তে কথা বলছি আমি এখানে স্টার বাক্সে আসি আমি আসলে বেরিয়ে আসলাম কাজের ফাঁকে যে এই বক্তব্যটা দিতে হবে আমাদেরকে আমাদের কে কে কথা বলতে হবে কারণ আমি বলেছি পনেরো দিন আগে যে আপনারা ডিপ্লোমেটসদের ডেকে নিয়ে আসে ডক্টর মোদিন উসার বক্তব্য দেন বুঝিয়ে দেন প্রচার এবং প্রপাগান্ডা চলছে আজকে নাকি করেছেন এটা কিন্তু আমি বলছি ডক্টর মোদি ইউনুসকে স্যারকে বলেন অনতি বিলম্বে টুইট করতে দশ মিনিটের একটা বক্তব্য রেডি করে সারা বিশ্বের উদ্দেশ্যে ইংরেজিতে যেন উনি প্রচার করেন ইস কেন ওয়ার্ক লাইক লাইক এ আমি যদি বলি যে টনিক ইউ হ্যাভ টু ডু দ্যাট ইউ গ আমি আবার বলছি এবং আমরা এই প্রতিবাদটাই করেছিলাম যে মানুষগুলো আপনারা সরকারে নিয়েছেন আর দে আর দে কম্পিটেন্ট এনাফ টু ফেস দিস কাইন্ড অফ প্রেশার এখনও তো প্রকৃত প্রেশার আসে নাই এখনও উগ্র সন্ত্রাসবাদের প্রেশার আসছে আর অনেক ধরনের ডিপ্লোমেটিক প্রেশার আসতে পারে যা তারা ক্রিয়েট করার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে তারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে আই ইউ রেডি টু ফেস ইট হাউ ইউ ক্যান ডু দ্যাট আপনি ভারতের একটা ঘটনা আপ আপনারা এখনও সত্যিকার অর্থে ডিপ্লোমেটিক প্রসেসে উত্তর দিতে এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছেন আপনার তো এখন পর্যন্ত উচিত ছিল ভারতীয় হাইকমিশনের কর্মকর্তা বা ডিপ্লোমেটদেরকে হাইকমিশনারকে ডেকে নিয়ে এসে কড়া প্রতিবাদ জানানো ওয়ে ইজ দ্য প্রটেস্ট ওয়ে ইজ দা প্রটেস্ট ওয়াই ওয়াজার্ড অফ ইট আই ডু আন্ডারস্ট্যান্ড দ্যাট বিকজ আপনারা এই যে ভারতীয়করণ এবং সরকারের সত্যিকার অর্থে এই যে ভারতের চুপ আপনার এই এই যে বুথগুলা চেপে বসে আছে এবং মিডিয়াগুলা আপনাদেরকে কবজা করেছে তার উৎকৃষ্ট উদাহরণ হলো বিকজ ইউ আর ভেরি স্কেয়ার অফ ইট লেডিস অ্যান্ড জেনেম্যান আমি আমি আবার বলি মালদ্বীপের মতো কান্ট্রি নেপালের মতো কান্ট্রি দেখিয়ে দিয়েছে ভারতের শুল্কে উপেক্ষা করে কিভাবে প্রতিবাদ জানাতে হয় নিজের অবস্থান সুস্পষ্ট করতে হয় আপনারা সেটা করতে ব্যর্থ হচ্ছেন প্রতিনিয়ত আমরা সেটা চাই না আমরা চাই এই আমাদের সব কিছু আছে উই হ্যাভ রিসোর্স উই হ্যাভ এভরিথিং ভারতের মতো দেশের অবস্থানে কোনো অবস্থাতে বিত সন্তুষ্ট হওয়ার কোনো কারণ নাই আপনারা যেহেতু আপনার কম্পিউটির না আপনারা যোগ্য না এ ধরনের প্রেশারকে নিয়ে দেশটাকে পরিচালনা করার জন্য এজন্য আমি আবারও আপনাদের উদ্দেশ্যে লেডিস অ্যান্ড জেনেমেন আজকে আমি বলছি অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ রিসাফল করুন নতুন নতুন আমরা লিস্ট দিচ্ছি কারা ইন্টারন্যাশনাল প্রেসার আপনার ফেস করতে পারবেন ডিপ্লোমেট যারা জানেন কিভাবে কাজ করতে হয় এদেরকে অনতি বিলম্বে সরকারে অন্তর্ভুক্ত করুন মানে ভয়াবহ দিন আমাদের জন্য অপেক্ষা করতেছে আমি এটা কনফার্ম করে আমার রিসার্চ এবং অ্যানালাইসিসের ভিত্তিতেই আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এবং বলতে যাচ্ছি বাংলাদেশ উলবিন সবল আমরা যদি আমাদের এখনো হাতে সময় আছে যদি না আমরা উপদেষ্টা পরিষদের কমপক্ষে পাঁচজন উপদেষ্টাকে সরিয়ে আমরা নাম দিচ্ছি যারা এনার্জেটিক যারা ভিতর এবং বাহিরও প্রতিবাদ করার ক্ষমতা রাখে না হলে আমাদেরকে কল করুন আমাদেরকে নুন উই কে উই হ্যাভ দ্য এবিলিটি টু ফেস এন্ড নেগোশিয়েট এন্ড প্রটেস্ট ইন্টারন্যাশনাল উই হ্যাভ দিস kind of ability ইফ ইউ ডোন্ট বিলিভ ইন দ্যাট দ্যাটস ফাইন ফেয়ার এন্ড আপ আমি যদি বলি ইনকম্পিটেন্ট গাঁয় বিকজ যে মানুষগুলাকে আপনারা নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন বর্তমানে এরা কোনোভাবেই এই ধরনের প্রেসার এই ধরনের অবস্থা আপনার ফেস করে দেশকে টিকিয়ে রাখা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো অবস্থাতেই যোগ্য নয় লেডিসন জেনমেন আমি বাংলাদেশের সকল মানুষকে বলছি অনুরোধ করুন দেখুন আমি ফোন পনেরো দিন আগে বলেছিলাম সব ডিপ্লোমার এখন একটা জায়গায় জড়ু করে ডক্টর মোদী ইউনুস্তের বক্তব্য দেন পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার কথা বলি নাই কারণ আমি বলছি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের বক্তব্য সবাইকে নিয়ে এসে একটা কনফারেন্স রুমে দেন প্রমাণ দিয়ে দেন প্রপাগান্ডা মিথ্যা সরাসরি কিভাবে মনে রাখবেন ডে বাই ডে ইটস গোয়িং আপনার আউট অফ কন্ট্রোল প্রত্যেকটা জায়গাতে এবং তারা ব্যাপারুয়া ওয়াই তারা ব্যাপারুয়া বিকজ উই কেকড অন দেয়ার অ্যাস সো ব্যাডলি দে দ্য লস্ট অলমোস্ট এভরিথিং ইন বাংলাদেশ সো দেয়ার আমি সরকারকে অনুরোধ করতেছি Don't be late. If you're late, you lose almost everything because the big conspiracy against Bangladesh and Bangladesh is going on around the world by this, the most fundamentalist terrorist organization in India and associate with the, the government, ladies and gentlemen. বলেন অনতি বিলম্বে এই কাজ করতে ব্যর্থ হলে বিপদ আছে আপনারা অলরেডি ফেইল করেছেন শুধু বাংলাদেশের মানুষের সমর্থন আছে বলে আপনারা এখন পর্যন্ত ঠিকই না হলে একটা কাজও আমি স্মার্টলি এবং আমি টাফলি এবং এবং কমফিডেন্টলি এবং এবং আমি যদি বলি ইন্টালেকচুয়ালি আপনারা করেছেন বলে আমার কাছে মনে হচ্ছে না সো দেয়ার ফর আমি যদি মনে করি আমি বলছি অনতি বিলম্বে সবাইকে অক্ষবদ্ধ করে বাংলাদেশের মানুষকে ব্রিফ করুন এবং আন্তর্জাতিক মহলকে বলুন যে দিস ওয়ার্স এক্স্যাক্টলি দি আর ডুইং অ্যান্ড হ্যাপেনিং অন্তত পক্ষে যুক্তরাষ্ট্র থেকে সিরিয়াস কোনো প্রতিক্রিয়া বা স্টেটমেন্ট আমাদের বিপক্ষে আসার আগ পর্যন্ত এই কাজগুলো যদি করতে ব্যর্থ হন তাহলে এমন একটা সময় আসবে যখন আপনি রিয়েলাইজ করবেন ইউ হ্যাভ নাথিং টু ডু ও নো চান্স অ্যান অপরচুনিটি টু রিপ্লাই টু ইট সো লেডিস্ট জানেন বাংলাদেশের মানুষ যারা আছেন ওয়েক আপ টেল দ্য গভর্নমেন্ট দ্যাব টু রিসাফল দ্য অ্যাডভাইজারি প্যানেল ইমিডিয়েটলি বিকজ যাদেরকে আপনারা দিয়েছেন আত্মীয়তার খাতিরে বা সম্পর্কের খাতিরে যাদেরকে নিয়ে এসেছেন দেট fit for the purpose, they're not qualified, they're not competent enough to lead, to, to to do their business in Bangladesh under this serious, dire, and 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 strict circumstances. From whom and abroad, ladies and gentlemen, that's this is from me right now. I mean in i mean, I mean I'm mean, I'm in mean on a break right now. So Abar I'm about to hindu there. এই আক্রমণ বাংলাদেশের উপর আক্রমণ তার তীব্র প্রতিবাদ জানাই বাংলাদেশ সরকারকে তার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে আমি তার অনুরোধ জানাচ্ছি যদি না পারেন টেলাস উই ক্যান টেক কেয়ার অফ ইট বেটার দেন এনি ওয়ান এলস এন্ড লেডিসমেন যদি না পারেন বলেন উই ক্যান টেক কেয়ার অফ ইট দিস ইজ আওয়ার কান্ট্রি উই ফট ফর ইট ইউ ডিডন্ট You are in charge right now, but you did not you, do, you don't do anything else for this for this country. We did everything. Our people, our generations, our students, you know, our fellow citizens in Bangladesh, they did everything. They sacrificed a the lot for this country. So you are in charge of the government. If you can't do your daily business as the as the charge of the government, just get out. Let us start the business. I mean, I mean, with new energy and new initiative, so we can do our job, inshallah. So Ejona Mibalti, Bangladesh and Mahuljarasan. ঐক্যবদ্ধ থাকুন সরকারকে প্রেশার ক্রিয়েট করুন অনতি বিলম্বে ভারতীয় হাইকমিশনের কর্মকর্তাদের ডেকে এনে দু একজনকে এক্সপেল করুন খরা প্রতিবাদ জানান যদি না করেন গড়তেই থাকবে গড়তেই থাকবে হয়তো বা আগামীতে দিল্লিতে বাংলাদেশের মিশনের উপরে ভয়ঙ্কর হামলার পরিকল্পনা এই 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 আপনার এই উগ্র সন্ত্রাসবাদীরা তারা করবে এবং যে কোন সময় তারা করতে পারে ভালো থাকবে সে পর্যন্ত সব টাইট থাকবেন অ্যালার্ম থাকবেন কারণ দেশের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র লিপ্ত এই উগ্রবাদীরা আর আমাদের সরকার এই মুহূর্তে আমি যদি বলি কিছুটা হলেও তারা দুর্বল অবস্থার মধ্যে আছে কারণ তারা এক একটা ইউটিউবারের একটা ভিডিওর উত্তর দিতে গিয়ে যে নাকানি সুপানি এবং তাদের যে মানসিক এবং মানে ফেসিয়াল এক্সপ্রেশন দেখলাম মনে হচ্ছে দে আর ব্রক ডাউন ইউ কান্ট লিড দ্য কান্ট্রি ইউ কান্ট ডু ইয় বিজনেস ইফ ইউ ফিল লাইক দ্যাট ইউ ক্যান বি স্ট্রং অ্যান্ড পজিটিভ Whatsoever, ladies and gentlemen. So be blessed. See you today. I mean, in about two hours again. And we want to talk about that um, a, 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 the, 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 the situation unfolding in India against Bangladesh. And have a good day, ladies and gentlemen, and good night. Assalamu alaikum.